অরিজিনাল তলা, এগুলো দুধের তলা, এগুলো কিন্তু মাংসের তলা। একটা আছে মাংসের তলা, একটা হলো দুধের তলা।
আচ্ছা, দুধের তলা একদম 30 লিটার দুধের তলা হয়ে রয়েছে না?
এটা অরিজিনাল দুধের তলা। হ্যাঁ, 30 লিটার দুধের তলা হওয়া রয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, চলছে টুকটাক আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যিক কি অবস্থা আপনার? আচ্ছা, তো আজকে প্রতিবেদন কয়টা গাভী দেখাবেন? খামার তো অনেকগুলোই আছে গাভী।
গাবি একটা দেখো সদ্য বাচ্চা দিছে, আর দুটো দেখাবো হচ্ছে হলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান কাকে বলে এবং কত প্রকার, দুটো বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে একটি দেখাবেন সদ্য বাচ্চা দেওয়া গাভী, ওটা কি জাত মানের হবে?
জি জি জি, এটা হচ্ছে হলো বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি, বাচ্চা দিছে বকনা বাচ্চা, সেটাও জার্সি।
আচ্ছা আচ্ছা, সেটাও জার্সি হয়েছে না?
জি জার্সি,
মানে গাভী হলো জার্সি বাঘাবাড়ি মিল্ক ভিটার
এবং 30 লিটারের দুধের গাভী, 30 লিটার।
30 লিটার দুধের গাভী।
আজ গরিব মানুষের জন্য অফার, দুধে বেশি দামে কম।
আচ্ছা, আজকে দুধে বেশি দামে কম।
আর দুটো বাচ্চা আছে একদম, যারা মনে করে রিক্সা চালায়, ভ্যান চালায়, একদম কষ্ট করে যারা, তাদের উদ্দেশ্যে দুটো বাচ্চা দেবো জোড়ায়।
আচ্ছা আচ্ছা, দুইটা বকনা বাচ্চা দেখাবেন
দুটো বাচ্চা দেবো 100, এর উপরে কোনো বাংলাদেশের কোনো পার্সেন্টেজ হয় না।
100। আচ্ছা, দর্শক তো আপনাকে অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা বলতেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন Dairy fram এর মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারাপাড়া গ্রাম।
আচ্ছা
অর্থাৎ হারাপাড়া গ্রাম ঢুকতেই কবরস্থান পাওয়ার আগে হাতের ডাইনে নদীর সাথে খামারটা।
জি, আচ্ছা, এখন তো রোজা লেগে গেছে, কালকের থেকে রোজা লাগবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো গাভী গরু কি কি সুযোগ সুবিধা এখন বর্তমানে বিক্রি করতেছেন?
এখন সুযোগ সুবিধা আগের মতনই আসবে, থাকবে, দেখবে, বাট দেখবে, বাচ্চা দেখবে, গাভী সুস্থ আছে কিনা, সকল প্রকার খুঁটিনাটি বিষয় দেখেই নেওয়ার ভালো।
আচ্ছা জি, আচ্ছা, যেটাতে সদ্য বাচ্চা দিল রোজার মধ্যে এই গাভীটা দুধ খেতে পারবে তো না?
আর যদি বাচ্চা বহন বাচ্চা কেউ যদি চায় অনলাইনে দিতে পারবে,
আচ্ছা
ব্যাংকের মাধ্যমে আমরা লেনদেন করি। এবং প্রবাসী বাইরে যারা আছে, দুটো বাচ্চা হয়তো টুকটুক করে মানুষ করলো, একদিন ভবিষ্যতে অনেক টাকার একটা সম্পত্তি।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা, এবং রোজার মধ্যে যারা আসবে না তারা তাদেরকে অনলাইনের মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ, সেটা সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে, আমার প্রতি আস্থা থাকতে হবে, তা আমারও তার প্রতি আস্থা থাকতে হবে, তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা জি, আচ্ছা, তো কথা বলছি না, কালেকশন করে তাহলে দেখাই, দেখে কথা বলি।
ঠিক আছে ইনশাল্লাহ।
আজকের প্রোগ্রামে একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। গাভীটা সদ্য বাচ্চা দেওয়া একটা গাভী, কালারটা হচ্ছে কফি কালার, কি জাতমানের?
জি জি, এটা হচ্ছে বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি, কাকে বলে দেখো,
আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী।
অরিজিনাল জার্সি, অরিজিনাল,
মাশাআল্লাহ, গাভীটা অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছে।
অনেক বড় এবং গায়ে একটু কাবু, একদম প্রান্তিক খামারে গায়ে কাবু হয়, অনেকেই বোঝে না, অনেকেই গন্ডার কিনবার চায়, দুধ হয় না, লিয়ে যাওয়া কয় যে 2 সের দুধ হয়।
আচ্ছা, দুধের গাভীগুলো তো গায়ে গাভী হয়ে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তে হ্যাঁ তারাই জানে।
যারা গাভী লালন পালন করে তারা জানে যেগুলো দুধ দেয়।
বাচ্চাটা হয়েছে আল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা হচ্ছে হলো এখন দেখা যাচ্ছে কালো, কিন্তু কালো হবে না, চাটিয়ে মাটিয়ে একদম ওকে কপি করলে একদম মায়ের মতনই হবে।
জি আচ্ছা, এরকম কফি কালারই হবে। আচ্ছা, ষাঁড় বাচ্চা নাকি বকনা বাচ্চা হলো?
মা বকনা মারজা, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার বকনা।
আচ্ছা, বকনা বাচ্চা হলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা বাচ্চা।
জি জি, ভবিষ্যতের গাভী, ভবিষ্যতের গাভী।
আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা দাঁত হচ্ছে হলো 8টা দাঁত, 8 দাঁত, দাঁতে সার।
8 দাঁত, মানে দাঁতে সারা।
হ্যাঁ, এটা হলো 3 নম্বর বাচ্চা দিল।
কত নাম্বার বাচ্চা দিয়ে এলো? আচ্ছা, তৃতীয় নাম্বার বাচ্চা দিয়েছে।
এখনও যেখান থেকে কিনছে ওরা বলছে 2 নম্বর, আমার কাছে এসে 3 নম্বর।
আচ্ছা
ওদের কথা যদি সঠিক থাকে তাহলে 3 নম্বর, আর যদি মানে এলোমেলো থাকে তাহলে মনে করে সেটা আল্লাহ পাক ভালো জানে, আর ওরা ভালো।
জি, আচ্ছা আচ্ছা, টাঙ্কি তো মাশাআল্লাহ।
জি জি জি,
আচ্ছা, টাঙ্কিতে একদম মন ভরার মতো টাঙ্কি নিছে,
একবারে মন ভরা, মানে যে 30 লিটারের ট্যাঙ্কি রয়েছে, 30 লিটার দুধের ট্যাঙ্কি রয়েছে।
30 লিটার দুধের টাঙ্কি হয়ে রয়েছে। এই টাঙ্কি যদি আপনার কাছে কাইটে যদি মাথায় তুলে দাদা নিয়ে যেতে পারবেন না, কিন্তু অনেক বড় একটা টাঙ্কি নিছে মাশাআল্লাহ।
না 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 না, অনেক বড় ট্যাঙ্কি কাকে বলে।
কত?
এবং বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি এর যে কত তলা দেয় আজকে দর্শকে দেখাবো যে কেমন তলা, অরিজিনাল তলা।
জি জি মাশাআল্লাহ।
এগুলো দুধের তলা, এগুলো কিন্তু মাংসের তলা। একটা আছে মাংসের তলা, একটা হলো দুধের তলা।
আচ্ছা, দুধের তলা একদম 30 লিটার দুধের তলা হয়ে রয়েছে না?
এটা অরিজিনাল দুধের তলা। হ্যাঁ, 30 লিটার দুধের তলা হওয়া রয়েছে।
আচ্ছা, এর ধারবাটের দর্শক ভাইদেরকে দেখাবেন।
অবশ্যই দারবার দেখাবো, দারবার দেখাবো, বাচ্চা খাওয়া দিচ্ছি সেটাও দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে ধারবাটগুলো দেখা দিচ্ছেন।
চারটে বাট একদম স্কোয়ার, চার বাট চার জায়গায় একদম সিরেনো ছটানো।
আচ্ছা
হ্যাঁ, ওই যে এক নম্বর আমি দেখাচ্ছি, একদম মানে ডিপ কলের মতন।
আচ্ছা, ধারবাট দেখাই দেন। আচ্ছা
ওই যে 2 নম্বর।
আচ্ছা, 2 নাম্বার। আচ্ছা
আর সবচেয়ে বড় কথা, 1 কেজি দুধ কমও যদি হয় একদম শান্ত, একদম শান্তশিষ্ট মাশাআল্লাহ, একদম তার বাট 100-100।
আচ্ছা, 3। আচ্ছা, শান্তশিষ্ট একদম। আর ধারবাট তো মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে কি এই ছয় মাত্র বাট ফাটাইলেন নাকি?
হ্যাঁ, এখন ফাটাইলাম, তারপর এখন দোয়া দেবো, দোয়া দিয়ে হ্যাঁ একবারে পোয়া পর দুধ বাড়াইতে যান, বাচ্চা খাওয়া দাও, বাচ্চা যেহেতু এখন দাঁড়া হয়ে গেছে, একদম 4টে বাটি ক্লিয়ার ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, টান দিচ্ছেন একদম পোয়ায় পোয়ায় দুধ বাড়াচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা বাটি একদম ক্লিয়ার আছে না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আশা করছেন কত লিটার দুধ হবে এটা থেকে?
এখন ওরা 2 নম্বরে যখন ইয়ে পাইছে, দুধ পাইছে হয়েছিল 22-23 লিটার।
জি আচ্ছা
আশা করতেছি 2 লিটার হলে বাড়বে, সেই ক্ষেত্রে আমার ওই 23 লিটার গ্যারান্টি, আমি 2 লিটার বাড়লে তার কপাল।
জি, 23 লিটার, 25-এর গ্যারান্টি না 23 লিটার দুধের গ্যারান্টি?
হ্যাঁ, 23 লিটার, 25 লিটার দুধ পাবে, 23 লিটার গ্যারান্টি। 23 লিটার দুধ এক ফোঁটা কম হয়, ফোঁটায় ফোঁটা টাকা কম পাবে।
আচ্ছা, ফোটায় ফোটায় একদম টাকা কম হবে।
হ্যাঁ, যে টাকায় বিক্রি করব সেই টাকা হিসেব করে কয় ফোঁটা কম পড়ছে, কতটুকু কম পড়ছে সেই হিসাবে আমি টাকা কম নেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। সকালে একটা নিয়ে সব গাভীগুলো কিরকম দুধ আশা করতেছেন হবে?
এগুলো এক টানে 17 লিটার হবে, হ্যাঁ 16-17 লিটার হবে, আর বাদ বাকি হবে বিকালে।
একটা নিয়ে 17 লিটার হবে না? আচ্ছা, বিকালে বিশ বাগলে বাদ বাকি টুক। আচ্ছা,
কিন্তু সময় লাগবে। এখন যদি কয় যদি 23 লিটার দুধ দোহান করে, তা আমার সম্ভব না, দুই সপ্তাহ টাইম লাগবে।
দুই সপ্তাহ টাইম লাগবে না? আচ্ছা,
এখন আমি পারবো কি, এখন গেঁজাটুক কতটুক টানলাম সেটুক, সর্বনিম্ন গেঁজাটুক আসবে 10 থেকে 12 লিটার দুধ আসবে।
টানেন নাই তো এখনো?
না, এখন টাকা নিয়ে নেই, বাচ্চা খালি সময় মতো খাওয়া দিলাম আর কি।
আচ্ছা, আর সবে মাত্র খালি খাওয়াই দিয়েছেন।
জি জি জি,
আর যে টাঙ্কি 22-23 লিটার দুধ অনায়াসে আসার কথা,
ইনশাল্লাহ 25 লিটার দুধ হবে,
25 লিটার দুধ হবে, তবে 23 লিটার দুধের গ্যারান্টি।
23 লিটার। কিন্তু একটু কাবু আছে।
আচ্ছা
এই গরুটাকে আমি যখন নিয়ে আসছি আজ থেকে 12 দিন আজ টাইম হয়েছে।
আচ্ছা, ফুল কি পড়ছে?
হ্যাঁ, না ফুল প্রসেসিংয়ে আছে, দেরি আছে, মানে কিছু ফুল আছে 4 মাস 4 ঘন্টা, হ্যাঁ 4 ঘন্টায় পরে, 6 ঘন্টায় পরে, 8 ঘন্টায় পরে আশা করি পড়ে যাবে।
প্রসেসিং আছে না? আচ্ছা, কারণ সবে মাত্র বাচ্চা দিল। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন সকল প্রকার দেওয়া আছে, কারোর কোনো কিচ্ছু দিতে হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা, তো দাম কত এটার?
এটার দাম চাইলে 2,50,000, তা চাবো না।
আচ্ছা, একদম বলে দেন, একদম একদম।
এটা একদম মানে 23 লিটার দুধ, সঙ্গে একটা জার্সি বকনা বাচ্চা, একদম 2,20,000 টাকা, একদম 2,20,000, কোনো টাকা কম হবে না।
জি হ্যাঁ, একদম 2,20,000, যারা নিচে একটি টাকা কম হবে না। আচ্ছা
হ্যাঁ, একজন আসলে সম্মানে এখন একটু করা যাবে।
আচ্ছা, তো পরবর্তী দেখতে পাচ্ছি আপনার খামারে দুটো বকনা বাচ্চা আছে, চমৎকার বকনা বাচ্চা, এগুলো দেখাই তাহলে দর্শকদেরকে।
হ্যাঁ জি জি ঠিক আছে।
মাশাআল্লাহ, আজকের প্রতিবেদনে দুইটা বকনা বাচ্চা দেখতেছি, চমৎকার বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এক অরিজিনাল।
জি জি, একদম অরিজিনাল, অরিজিনাল পাবনা জেলা চ্যালেঞ্জ।
কি কি জাত মানের এগুলা?
এটা রানী শঙ্কর, হলস্টেন ফ্রিজিয়ানের রাজা,
রানী বিটের গরু। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, তবে রানী বিটের গরু এগুলো।
রানী বিটের গরু।
আচ্ছা,
এরকম বাচ্চা দিয়ে একটা সংগ্রহ করতে পারছে কিনা সন্দেহ।
অনেক কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দেখতে পাচ্ছি,
এ 100 100, এর 1% কম নয়, অরিজিনাল 100-এ 100।
একদম 100-এ 100। মাশাআল্লাহ, দুইটা কি একই বাড়ির গরু নাকি?
একই বাড়ির গরু, আর খামারে গরু বেশি, বাচ্চা হয়েছে একদম একই বাড়ির।
আচ্ছা মাশাআল্লাহ, একই। জি মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটির বকনা বাচ্চা দেখতে পাচ্ছি।
হাই কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি হয় না, এর উপরে কোনো কোয়ালিটি হয় না।
আচ্ছা, সচরাচর এরকম কালেকশন কিন্তু দেখাই যায় না কিন্তু।
বাংলাদেশে এর উপরে কোনো কোয়ালিটি হয় না।
আচ্ছা মাশাআল্লাহ, তো এগুলো বয়স কিরকম করে আছে?
এটা বয়স হচ্ছে 7 মাস প্লাস হবে।
7 মাস প্লাস হবে না?
জি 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 জি,
7 মাস প্লাসের বকনা বাচ্চা। দুইটা কি একই রকম একই বয়সের?
এই 19-20 আছে।
আচ্ছা, 19-20, তবে কিন্তু কালার গেট আপ কিন্তু একই রকম।
হ্যাঁ 19-20, 100 100। এই যে চোখগুলো একদম মনে করো যে গোলাপি, এই সিংগুলো যে বাড়াবে একদম গোলাপি, করে সিংহা যাকে বলে, একদম অরিজিনাল।
আচ্ছা, গোলাপি একদম দেখতে পাচ্ছি। আচ্ছা, গোলাপি কালার। আচ্ছা আচ্ছা,
বিডের হচ্ছে হলো, বীজের হচ্ছে হলো অরিজিনাল রানী শঙ্কর, মানে হলস্টেন ফ্রিজিয়ান এর রানী বিটের বাচ্চা, এর উপরে জাত হয় না বাংলাদেশে, এর উপরে জাত হয় না, আমার জানা নেই।
রানী বিটের বাচ্চা। আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন গরু বা বকনা বাচ্চাকে রানী বিট বলে থাকে হলস্টেইন ফ্রিজিয়ানের।
জি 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 জি,
আচ্ছা, খুবই সুন্দর। একটু তলাবার দেখান যাবে?
অবশ্যই তলাবার দেখান যাবে।
আচ্ছা, এটা দেখাই, এটা দেখাই একটু, এ ধরবেন? হ্যাঁ। আচ্ছা
এই যে তলা, এই যে এই যে এই যে এই যে চারটে বার চার জায়গায় একদম 100 100, একদম বলে বলে আসবে, একদম বলে বলে আসবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, এ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, টান দিচ্ছি না, একদম বলে বলে আসতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বলে বলে আসতেছে।
একদম বলে বলে আসবে। কুঞ্চি ভেঙে এর কত সুন্দর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওইটা একটু দেখাই, ওইটা একটু দেখাই। আচ্ছা, এটা সাইড করে দেন।
অবশ্যই দেখাবো।
আচ্ছা, এটা একটু দেখাই দর্শক। মাশাআল্লাহ, দুইটা বকনা বাচ্চা তো হেভি তলা।
একই একই একদম 19-20, কারোর সে কেউ কম না, না কারোর সে কেউ কম এই যে কারোর সে কেউ কম না।
আচ্ছা, কারোর থেকে কম না। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আচ্ছা, দুইটি হলো 7 থেকে 7.5 মাস না?
হ্যাঁ 7.5 মাস বয়স।
7.5 মাস বয়স।
আমার সংগ্রহ করা জিনিস 7 থেকে 7.5 মাস, আমার একটা আইডিয়া।
আচ্ছা, এগুলো কি মায়ের দুধের রেকর্ড কিরকম?
এটা মায়ের দুটো মেয়ে দুধের রেকর্ডই হচ্ছিল 30-32 লিটার।
আচ্ছা, দুইটা গাভীর দুইটা রেকর্ড ছিল 30 থেকে 32 লিটার।
এইগুলো যদি আল্লাহ বাঁচা রাখে, এগুলো গাভী হয়, এগুলো 5 লাখ 4.5 লাখ টাকার গাভী হবে,
আচ্ছা, 5 লাখ 4.5 লাখ টাকার গাভী হবে এগুলো।
গাভী হবে। হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর বাচ্চা দুইটা। তো জোড়ায় দাম রাখছেন কিরকম এগুলোর?
জোড়ায় দাম চাইলে 1,50,000, কিন্তু তা চাবো না, একদম বেচার স্বার্থে সেই ক্ষেত্রে একদম চিপ রেটে বলে দেবো, দামাদামি করা যাবে না, একদম বলে দেবো।
আচ্ছা, কত দাম? একদম ছোট রেট। আচ্ছা, একদম বলে দেন।
একদম পড়বে হচ্ছিল 1,40,000 টাকা, 40,000।
1,40,000। আচ্ছা, জোড়া বকনা বাচ্চা 1,40,000।
হ্যাঁ, 70 দুগুণ 1,40,000।
আচ্ছা
আমি জোড়া কেটে বাঁচবো না, জোড়া নিলে জোড়ায় বাঁচবো, কেটে বাঁচবো না।
আচ্ছা, সিঙ্গেল বিক্রি করবেন না?
আমি না এক বাড়ি থেকে সংগ্রহ করছি, আমি বেচবো একজনের কাছে।
আচ্ছা
যে কোনো গরিব ভাই যদি নিতে চায়, যারা লালন পালন হয়তো দিন আনি দিন খায়, হয়তো ওই 200, এখন এখানে খাদ্য বেশি লাগবে না, 50টা খাদ্য হলে হয়ে যাবে।
আচ্ছা, জি জি, দিন 50 টাকা হলে হবে।
হ্যাঁ, দিন 50টা খাদ্য হলে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই
আর যদি কাঁচা ঘাস থাকে তাহলে তো খাদ্যই লাগবে না, না খাদ্য লাগবে না।
খাদ্যই লাগবে না। আচ্ছা, অনেক সুন্দর বকনা বাচ্চা,
বাচ্চা কি এগুলো বাচ্চা মনে করে দেহের শোভা, এটা শখ।
জোড়া জোড়া হলে 1,40,000।
1,40,000, কোনো দরদামে সুযোগ সুবিধা নাই।
দর দামে কিছু সুবিধা আছে? একদম।
ভালো থাকলে ভালো হলে নিবে, ভালো লাগবে না নেওয়ার কোনো দরকার নাই, ফোন দেওয়ারও দরকার নাই।
আচ্ছা আচ্ছা, দাম যাই হোক কিন্তু কোয়ালিটি কিন্তু 100 100।
কোয়ালিটি 100 100, এর উপরে কোনো বাচ্চা হয় না বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
আর কোনো বলে অন্য অন্য নিউজিল্যান্ড অথবা অন্য অন্য দেশে বাইরের যে কান্ট্রি, সেই জাতের এলে বীজ।
জি, আচ্ছা আচ্ছা, নিউজিল্যান্ডের বীজ করা না?
হ্যাঁ, নিউজিল্যান্ডের
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর বকনা বাচ্চা, দুইটাই অনেক সুস্থ সবল বকনা বাচ্চা, যারা নিচ্ছেন।
একবারে 100 100, একদম সুস্থ সবল খাওয়াচ্ছে, একদম সুস্থ সবল, টিকা, ভ্যাকসিন, কৃমির ডোজ সব দেওয়া আছে।
আচ্ছা, সব দেওয়া আছে। আচ্ছা, টিকা ভ্যাকসিন সব কিছু দেওয়া আছে।
কোনো কিছু 3 মাসের মধ্যে কোনো কিছু দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না।
আচ্ছা, 3 মাসের মধ্যে কোনো কিছু দিতে হবে না। আচ্ছা আচ্ছা, তো সাইড করে দেন। একটি গাভী দেখালেন বাচ্চা সহকারে সদ্য বাচ্চা দেওয়া গাভী, এবং পাশাপাশি দুইটা দেখালেন 100 রানী বিডের হলস্টিন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি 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 জি, অরিজিনাল। জি জি।
আচ্ছা, তো পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমি একটা গাভী দেখালাম সদ্য বাচ্চাদের গাভী, এবং অরিজিনাল জাতমান অরিজিনাল 100 বিডের দুটো বাচ্চা দেখালাম, রানী বিডের সাদা।
জি, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি
এই জাতমান এগুলো অন্য বাইরের কান্ট্রির বেশিরভাগ মানে পাওয়া যায়।
জি
আমাদের দেশে তো 100 বিডের বাচ্চা পাওয়া খুব টাফ ব্যাপার, আর পালিবারও দেখা যায় সেইভাবে লেখ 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 করে, মানে ইয়ে হয় না।
জি
সেই ক্ষেত্রে দুটো বাচ্চা দেখাবো গরিব মানুষের জন্য।
জি,
যদি কেউ সংগ্রহ করতে চায় সংগ্রহ করতে, আর গাভীটা দেখাবো অধিক দুধের, 25 লিটার দুধের গাভী পাবে 30 লিটার।
আচ্ছা আচ্ছা, আপনাদের গ্যারান্টি দিচ্ছেন 23 লিটার দুধের, 23 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, 23 লিটার পাইছে ওই বাড়িওয়ালা, 23 লিটার পাইছে, আমি 25 লিটার, সেই 23 লিটারই গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপরও আমার কথা হলো গাভী গরু যারা কিনবে অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে, আমি যে কথা বললাম কথার মধ্যে ভুল টুটু থাকতে পারে, মিথ্যা কথা থাকতে পারে, সেক্ষেত্রে যাচাই বাছাই করে দুধ 1 লিটার কম পাই, গাভীতে একদম শান্ত, কোনো চিকিৎসা দিতে হবে না, টিকা, ভ্যাকসিন, ক্যালসিয়াম সকল প্রকার দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই, জি, শান্তশিষ্ট। আচ্ছা, জি, আচ্ছা, তো পরিষেবা ফোন নাম্বারটা বলতেন।
01735161390 এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, যে কোনো সময় ফোন দিলে পারে ইনশাল্লাহ পাবে আমার।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। আচ্ছা, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।